GM Study For Dreams সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের সমস্ত কর্মরত Civic Homeguard যারা আছো, যারা এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের তিরিশ তারিখে যে পরীক্ষাটা দিয়েছো, একটাই পরীক্ষা, এখানে যে তোমাদের ফিফটিন পার্সেন্ট সংরক্ষণ আছে, তার অনুযায়ী তোমাদের কত কাট অফ যেতে পারে, কত পেলে তোমরা মাঠে যাবে, সব জেনে গেছো। তবু আমি একটা ফাইনাল শিলমোহর দেবো তোমাদের এই দ্বন্দ্ব যেটা মানসিক চলছে সেটাতে। সবার আগে আমি বলে নেব, জিএম স্টাডি ফর ড্রিমসের এই চ্যানেলের একটাই উদ্দেশ্য, তোমাদেরকে নানানভাবে হেল্প করা এবং গাইড করা। সেটাই আমি করে আসছি দীর্ঘ দুই বছর ধরে। এবং এর মাঝখানে যে পরীক্ষাগুলোতে পরীক্ষাগুলো হয়েছে সেখানে কাট অফ রিলেটেড ভিডিও সবাই চায়, আমি দিয়েছি, না মিলতে পারে সেটা আগেই বলে নিই, না মিলতে পারে। কিন্তু যে সমস্ত গাইডেন্সে তোমাদের হেল্প হয়েছে, কারো হেল্প হয়নি সেটা হতেই পারে। কিন্তু Civic Homeguard ভাই, আমাদের যেখানে আমরা ডিউটি করি সেখানেও অনেকে এসে আমাকে বলছে, দাদা আমার একচল্লিশ হবে। সে বিভিন্ন গাড়ির ড্রাইভিংয়ের সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন জায়গায় যুক্ত আছে, ভালো একটা Civic ভাই। সে বললো আমার একচল্লিশ হবে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট চাকরি মাঠ করলে। আবার কেউ বলছে খুব ভালো পড়াশোনা করতো, দেখেছি পড়াশোনা করেছে, গাইড খুব খেটেছে, কিন্তু পাচ্ছে চোদ্দো, কেউ পাচ্ছে চব্বিশ, কেউ পাচ্ছে পঁচিশ, কেউ পাচ্ছে তিরিশ, এরকম। আবারও একজন এসে আমাকে বলল, দাদা বারো কি মোটামুটি তেরো পাবো, কি হবে হবে? আবার সেদিনকে একজন বললো, দাদা আমার পনেরো হবে। সবই আমার সামনে এসে বলে, আমি শুনি। আমি একটা জিনিস ভেবে পাই না যে একটা পরীক্ষা যেটা পঁচাশি নম্বরের পরীক্ষা, সেখানে যখন ঘোষণা হয়েছিল যে এত পার্সেন্ট সংরক্ষণে Civic Homeguard দের এত বড় সুযোগ রয়েছে, সবাই জানতো, সবাই বিভিন্ন জায়গায় যুক্ত, বিভিন্ন থানা ফাঁড়ি থেকে আমাকে যে ফোনগুলো আসে তারা বলে, দাদা আমি এই অমুক জায়গায় এই থানা থেকে বলছি, আমি এই Civic, আমার এত চব্বিশ প্লাস করে হবে, পঁচিশ প্লাস করে হবে, তারা সব জানিয়েছে। পড়াশোনার মধ্যে না থাকা, ফ্যামিলির চাপ, বয়স হয়ে যাওয়া, এগুলোর জন্য পড়াশোনা আমাদের বন্ধ হয়ে যায়, আমি জানি। কিন্তু আমি যদি মনে করি যে সিধু কানু কোন বিদ্রোহের সাথে যুক্ত, এটা কোনটা লিপিয়ার, এরকম করে যদি দশটা জিকে আমরা ওখান থেকে বাছি, দেখা যাবে যে এ টু জেড যারা পড়াশোনা ছেড়েও দিয়েছে তারাও পারবে, আর নর্মাল ছেলেমেয়েরাও পারবে। দশটা, পাঁচটা অঙ্ক, পাঁচটা জিআই, আর একটা দুটো ইংরাজি, সেখানে কিন্তু বাইশ হয়ে যাচ্ছে বন্ধুরা। হিসেব করে দেখো, দুটো ইংরাজি, পাঁচটা অঙ্ক, পাঁচটা জিআই, দশ দুয়ে বাইশ, দশ দুয়ে বারো, আর ওদিকে দশটা জিকে, ঠিক আছে? তাহলে এই টোটাল হিসেবটা দেখলে যে বাইশ। কিন্তু যারা বলছে দশ থেকে বারো পাবো, তারা কেন এটা হয়েছে বলতে পারো? তারা আগে থেকে সেই গতানুগতিক নিয়মটা জানতো যে নেগেটিভ মার্কিং হয় সে জানে নেই, কেন এতটা নলেজ নিয়ে কেউ পরীক্ষা দিতে যায়নি, জানে একদম কনস্টেবলরা যেভাবে টুকে পাশ করে চাকরি করছে, আমরাও হয়তো সেইভাবে, এটা হয়তো অনেকে মনে করে না, কিন্তু অনেকের দুই একজনের ধারণা এরকম আছে। আমি নিজে প্রত্যক্ষভাবে জানি যে কনস্টেবল পরীক্ষাতেও অতটা কোয়ালিফিকেশান লাগে না, প্রশ্ন ওরকম হয় না, সেইটা আজকের প্রমাণ হয়েছে না তোমরা দেখতে পেয়েছো যে না কতটা কি প্রশ্ন হতে পারে। এই ধারণা কিন্তু তোমাদের সবার নয়, কিছু জনার, যে কনস্টেবলের যে দাদারা এসছে ওরাও মোটামুটি আমাদের মতোই কোয়ালিফিকেশান, আমিও বিএ বিএড করা, এম এ করা, আমিও তো ওদের মতো যোগ্য, কিন্তু পরীক্ষার ব্যাপারটা আলাদা, সেখানে একটা প্রিপারেশানের মধ্যে থাকতে হয়, সেই সিলেবাসটা ভালো করে জানতে হয়, জানলেই তোমরা এমনিতেই ভালো স্কোর করতে। তাই আজকের আমি যেটা বলবো, টোয়েন্টি প্লাস স্কোর যাদের আছে, টোয়েন্টি প্লাস স্কোর যাদের আছে তারা মাঠ করলেই চাকরি। টোয়েন্টি প্লাস এটাই আমি বললাম, সেখানে প্লাস মাইনাস চার পাঁচ হতে পারে, প্লাস মাইনাস চার পাঁচ হতে পারে, দশ থেকে বারো আমি বলতে পারবো না, পনেরোর মধ্যেও আমি ঠিক বলতে পারবো না, আমার ক্ষমতায় নেই। আমি যতটুকু বুঝেছি এইটা করলে তোমাদের হবে। আর একটা জিনিস সবসময় জানবে, যখনই কোনো সংরক্ষণ পরীক্ষা এরকম বারবার আসে না, যখন আসে তখন নিজেকে সেইভাবে তৈরি করতে হয় যে আমাকে একটা, যেহেতু কনস্টেবলরা এসআই হওয়ার, এসআইরা ইন্সপেক্টর, ইন্সপেক্টররা ডিএসপি, এইভাবে সব একে অপরের সঙ্গে জড়িত, তোমাদের সামনে যে র্যাঙ্কটা সেটা কিন্তু কনস্টেবল র্যাঙ্ক, সেই জায়গাটা তোমাদের লক্ষ্য ছিল। তা সেইটা তোমরা যারা যারা চেষ্টা করেছো, কেউ একচল্লিশ তুলতে পেরেছে, কেউ পঞ্চান্ন তুলতে পেরেছে, এরকম অনেকেই আমার সঙ্গে যুক্ত, ইন্দ্রজিৎ আছে, রাহুল আছে, এরা আছে, এরা কিন্তু মাঠ শুরু করেছে, যদি মাঠ করে চাকরি। কিন্তু তোমরা যারা টোয়েন্টি প্লাস স্কোর আছে কিন্তু মাঠে যাওয়া ছাড়বে না, মাঠে কামড়ে ধরে থাকো, মাঠ। আর মাঠে কি করতে হবে না হবে সেটা তোমরা অলরেডি বিভিন্ন জায়গা থেকে জেনে গেছো। আর মাঠে পাশ করতে গেলে একটা হচ্ছে মনের জোর, পায়ের স্পিড বাড়ানো, স্কিপিংটা অবশ্যই সঙ্গে নিয়ে যাবে, এগুলো তো অবশ্যই করবে। অনেক দিন শরীর ভারী হয়ে গেছে ডিউটি করে করে, হয়তো দৌড়াতে কষ্ট হবে, কিন্তু শরীরটাকে একটু হালকা করে নেওয়ার চেষ্টা করো। সকাল দুবেলা ভাত খাবে, কিন্তু সারাদিন সকালে আর রাতে এরকম ভাত খাবে না, রুটি খাওয়ার চেষ্টা করবে। বডি ফিটনেসটা হলে, হালকা শরীর একটু হলে তোমাদের দৌড়াতে সুবিধা হবে। ষোলোশো মিটার মাঠে কিন্তু কোনো ছাড় নেই, কিছু নেই, আলাদা করে মাঠ হবে সিভিকদের, Homeguard দের, এটা কিন্তু কোনো খবর আমার কাছে নেই। আর Civic Homeguard ভাইরা, জীবনে তোমাদের একটা বড় সুযোগ অনেকদিন আগে থেকেই তোমরা জানতে, সময় অনেক পেয়েছো, ওবিসি কেসের জন্য পিছিয়ে গেছে ডেট, প্রায় দুই বছর অতিক্রান্ত করে পরীক্ষা হয়েছে। কোনো দিন নিজেকে ক্ষমা করতে পারবে না যদি তোমরা পাশ না করতে পারো। নিজেদের ভুল, পড়াশোনা হয়নি কেন, নিজেদের ভুল। আমাকে একজন এসে বলছে, দাদা পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে একজন Homeguard দাদা এসে বলছে, দাদা নোটপত্র কিছু আছে দেবেন, দিলে তাহলে পড়ে যাই। আবার একজন ঠিক বলছে এসে পরীক্ষার অল্প কদিন আগে এসে বলছে, যেগুলো বিগত বছরগুলোতে পড়েছে জিকে সেগুলো পড়েই চলে যাচ্ছে, মানে অঙ্ক ওর অঙ্ক সে যা করবো সে দেখে দেখে বসে বসে করবো, এরকম মানসিকতা কিন্তু অনেকজন ছিল।
আবার কেউ কেউ কি এসআই পরীক্ষা দিয়েছে, কিছু Civic Homeguard পরীক্ষার সঙ্গে যুক্ত রয়েছে, হয়তো ভালো ছেলে, কনস্টেবলের চাকরি হয়তো দৌড়ে পাশ করতে পারেনি আগে, সে কিন্তু ঠিক জায়গা বাজিমাত করে দিয়েছে। আবার কিছু কিছু বড় লোকের ছেলে মেয়ে আছে যারা Civic Homeguard, বাইরে পাশে একটা ব্যবসা করে, তারা শুনেছে এবারে কনস্টেবলে দিলেই চাকরি, মানে পরীক্ষা বসলেই চাকরি, এরকমও শুনেছিল। তারা বসেছে, ভেবেছে যে যেরকমভাবে আগে আগে অঙ্ক পড়তো, ইংরেজি পড়তো, সেরকম প্রশ্ন, এখন প্রশ্ন অনেক কঠিন, ঠিক আছে। কিন্তু কঠিন প্রশ্নের মধ্যেও একটা ধামাকা থাকে, সেটা কি? যদি বলো দাদা আপনাকে যদি এখন পরীক্ষায় বসতে দেওয়া হয় আপনি তো পারবেনই না, আপনার সময় তো বাইশ কাট অফ এসেছিলো, তোমরা দেখে নেবে আমাদের সময় বাইশ নয় পঞ্চাশের কাছাকাছি কাট অফ গেছিলো, বাইশ নয়, তোমরা দেখবে, দেখে নেবে। কিন্তু যোগ্যতা তারা ভুল করে আমাদের চাকরি দিয়েছে, সেটা তো আমাদের হাতে কিছু করার নেই যে আমি প্রিলি পাস করেছি, মাঠটা করেছি, আমার জন্য আমার জিন এসে আমার ভূত এসে আমার দৌড়ে দেয়নি, আমি দৌড়েছি, পাস করেছি দৌড়ে। তারপরে মেন পরীক্ষায় পঁচাশি নাম্বার পরীক্ষা ছিল, ইংরাজি পঁচিশের মধ্যে আমি তেইশ পেয়েছি, ঠিক আছে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট কোনো মিস নেই, পেয়েছি, যা পেয়েছি গুড়িয়ে গাড়িয়ে পাশ করে চাকরি করছি, প্রায় অনেক বছর হয়ে গেল, ছয় সাত বছর। তোমরাও ওটা মনে করবে যে <clears throat> যারা আগে করেছে তারা সেই সময় যোগ্য ছিল, এখনকার সময়ে আমি যা আর একটা এক্সাম্পল আমি দিই, আমাদের সময়ে যে সমস্ত ছাত্র মানে আমাদের কলিগ মানে আমাদের ক্লাব এরিয়ার যারা, তারা কিন্তু আমাদের সময়তে <clears throat> পরীক্ষা দিয়েছে, সেবারে প্রিলি মেনে হয়নি, তার আগের পরীক্ষাটা দু হাজার পনেরো ষোলো সেটাতেও দিয়েছিল, এরকম অনেকজনের নাম জানি, দশ থেকে বারো জন, তারা আগের পরীক্ষাটাও দিয়েছিল আমার সাথে, সেখানেও ইন্টারভিউ পর্যন্ত আমি যেমন বাদ চলে যাই, তারা ইন্টারভিউ যায়নি, মাঠ পর্যন্ত গেছে। আচ্ছা, তারপরে <clears throat> আমাদের সময়ে দিয়েছে, তারপরেরটা দিয়েছে, তারপরেরটা দিয়েছে, দিয়ে এবারে যেটা হলো সেটা খুব ঐতিহাসিক প্রশ্ন হয়েছে। কিন্তু তোমরা বুকে হাত দিয়ে বলো, জিকে পনেরো থেকে ষোলোটা পাড়ার মতো ছিল, অঙ্ক দশটা পাড়ার মতো ছিল, আর জিআইও দশটা পাড়ার মতো ছিল। দ সর্বনিম্ন করলেও হতো, কারণ কি বলি, প্রশ্ন যখনই দেখবে বোমবাস্টিং হবে, কঠিন হবে, কাট অফ কমে যাবে, এটাই সবথেকে বড় জিনিস, এটাই মাথায় রাখবে। যত দিন যাবে তত কঠিন হবে, এটা সভ্যতার জগতের নিয়ম। তাই আমি নিজেকে প্রশ্ন করতাম যে আর বেশি দিন দেরি করা যাবে না। যখন দু হাজার পনেরো ষোলোর ইন্টারভিউতে আমি বাদ যাই যে কোনো কারণে, সেটা কী কারণে আমার জানার দরকার নেই, আশেপাশের ছেলেরা যারা নাম সই করতে পারে শুধু তারাও চাকরি পেয়েছে, এরকম আছে নর্মাল স্টুডেন্ট তারাও পেয়েছে, আমি ভালো স্টুডেন্ট, ওদের তুলনায় একটু ভালো, ক্লাসে ভালো র্যাঙ্ক করতাম বলে আমি নিজেকে বলছি ভালো, যে একটু ভালো, কিন্তু আমি করতে পারিনি। কিন্তু আমি তখন বুঝতে উপলব্ধি করেছি যে অন্যদের মতো নয়, পঞ্চবার্ষিকী পরিকল্পনা করলে হবে না, এই যে রিক্রুটমেন্টটা দু হাজার আঠেরোতে বেরিয়েছে এটাতেই আমাকে চাকরি পেতে হবে, কারণ এরপরে আরও কঠিন হবে, এটা আমি তখনও জানতাম। তোমাকেও এখন থেকে বুঝতে হবে, যত একটা বছর যাবে তত দুটো বছর যাবে আরও কঠিন হবে, নানা রকম ফাঁদ চলে আসবে সরকারের। তাই মনে করতে হবে যে এইবারই পাবো, আমি সেইভাবে পেয়েছি। আমি যদি মনে করতাম যে এই এই রিক্রুটমেন্টের জন্য দিন গুনতাম, এ করতাম, যে আমার তো সংসারও চলতো না, বাবাও তখন আমার মানে নেই, মানে মারা যাওয়ার জন্য। তো যে সময়টা এবারেই পেতে হবে, এবারেই পেতে হবে, পরের বারে কঠিন হয়ে যাবে, এটা দেয়ালে লিখে রাখবে, এবারেই পেতে হবে, পরের বারে অসম্ভব কঠিন প্রশ্ন হবে, পারবো না আর, মানে হবে না, এবারেই নয় তো কখনোই নয়, আভি নেই তো কাভি নেই। এইটা করলে তোমরা এবারে পাবে। তাহলে ওই প্রশ্নটা হবে না, দাদা আপনাদের সময় সহজ ছিল, তোমরা এবারেই পাও, এবারেই পাও, এটাই চাই। কোনো মানুষকে কখনো ছোটো করতে নেই। আজ থেকে দশ বছর আগে যারা পিএসসি স্টাফ, যারা ডব্লিউবিসিএস অফিসার হয়েছে দশ বারো বছর আগে, এখনকার যে ডব্লিউবিসিএস অফিসার যে হচ্ছে, র্যাঙ্ক করছে, অনেক টাফ, তাই না? অনেক টাফ। তাহলে সে গিয়ে বলবে তুই ডব্লিউবিসিএস অফিসার নস, তুই একটা গ্রুপ ডি কর্মচারী, এরকম কি বলতে পারবে? এটা তো সবাই জানে। তখন যত দিন যাবে প্রশ্ন কঠিন হবে, কম্পিটিশান বাড়বে, বারো লাখ ষোলো তেরো লাখ ফর্ম ফিল আপ হচ্ছে, ভাবতে হবে তো। যেমন ছেলেমেয়েরা কম্পিটিশানে আসবে। আর এর জন্য আরেকটা কারণ হচ্ছে কম্পিটিশানে প্রশ্ন এর জন্য কঠিনের জন্য, সেটা হচ্ছে বিভিন্ন সিজিএল সিএইচএসএল সমস্ত ছেলেরা সব শুদ্ধ এসে কনস্টেবলের পরীক্ষা দিচ্ছে। যত আছে, যত কম্পিটিটিভ লাইনের স্টুডেন্ট আছে, যত সব এসে পুলিশ কনস্টেবলে বসছে। সবাই মাঠ করতে পারবে কি জানে না, ছাতিতে হবে কি জানে না, কি লাগে না লাগে কিছুই জানে না, সোজা এসে পরীক্ষাতে বসছে। তাই ওই প্রশ্নগুলো আজকে ওদের জন্য কঠিন, এটা মনে রাখবে। পুলিশে আগে পুলিশ সুলভ ছেলেরা আসতো, তাই তাদের জন্য সেরকম প্রশ্ন সেট তৈরি হতো। এখন সমস্ত জায়গা থেকে এসে এক জায়গায় জড়ো হচ্ছে, তাই সব কিছু ঊর্ধ্বে গিয়ে কোশ্চেন যারা সেট করছে তারা পাজেল হয়ে গিয়ে ওই কায়দা করছে। এটা মনে রাখবে, তোমার ক্যাপাসিটিতে তুমি লড়াই করার চেষ্টা করবে যে আমি পনেরোটা অঙ্ক, পনেরোটা জিআই তিরিশ, আর ইংরেজিতে আমাকে ছটা মারতেই হবে ছত্রিশ, আর জিকেতে আমাকে কুড়িটা স্কোর করার মতো ক্ষমতা অর্জন করতে হবে। তার জন্য যা বই পড়তে হবে, যা খাটতে হবে, আমাকে জিজ্ঞেস করো, যাই করো, জিকেটা আমি তোমাদের সেরা জায়গায় পৌঁছে দিতে পারবো। জিকেতে কুড়ি স্কোর করতেই হবে, খুব কম হলে এটা আঠেরো। এটা কিন্তু আমি সারা জীবন করে এসেছি জিকেতে ভালো স্কোর, এটা গর্ব করে বলে গেলাম। ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নেক্সট ভিডিওতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। আজকে ভিডিও এখানে শেষ করলাম, নমস্কার।